নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি বুধের রাশি পরিবর্তন 22শে আগস্ট সকাল 6:37 তৈরি হবে নতুন যুগের। বুদ্ধি বলে যে কোনো সমস্যার দ্রুত সমাধান খুঁজে পাবেন, আসবে সমৃদ্ধির সূচনা। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি প্রত্যেক মীন রাশির জাতক জাতিকাকে জানাবো 22শে আগস্ট সকাল 6:37-এ এক মহাজাগতিক পরিবর্তন হবে। কারণ গ্রহদের মধ্যে রাজকুমার বুধ তার রাশি পরিবর্তন করবে। বুধ রাশি পরিবর্তন করে প্রবেশ করবে কর্কট রাশিতে, অর্থাৎ বক্রী হয়ে সিংহ থেকে প্রবেশ করবে কর্কটে। আর 5ই সেপ্টেম্বর পর্যন্ত বুধ অবস্থান করবে কর্কটে। বুধের এই অবস্থান মীন রাশির জীবনে বিরাট বিরাট সৌভাগ্য বয়ে আনবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা সমৃদ্ধির বিরাট উন্নতির পথ খুঁজে পাবেন আর আপনার জীবনে আসবে নতুনত্বের দিশা। আর পাঁচ পাঁচটি সুখবর অবশ্যই পাবেন। কোন সেই সুখবর তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। মীন রাশির জাতক জাতিকাদের জীবনে বুধ একটা বিরাট সৌভাগ্য, বুধ একটা বিরাট পরিবর্তন আনতে চলেছে। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, 22শে আগস্ট সকাল 6:37-এ বুধ তার রাশি পরিবর্তন করে আপনার রাশির পঞ্চম স্থানে প্রবেশ করবে সিংহ রাশিতে, এই কর্কট রাশিতে। বুধের এই রাশি পরিবর্তন দীর্ঘদিন থাকবে, অর্থাৎ 22শে আগস্ট থেকে 5ই সেপ্টেম্বর পর্যন্ত। এই 13টা দিন আপনার জীবনে পাঁচ পাঁচটা সুখবর নিশ্চিত পাবেন। প্রথম যে সুখবর পাবেন তা হচ্ছে বুদ্ধির বিকাশ, জ্ঞানের বিকাশ আর সমস্যার সমাধান। হ্যাঁ, বুধ যেহেতু অতি শুভজনকভাবে আপনার রাশির পঞ্চম স্থানে অবস্থান করবে, তাই আপনার বুদ্ধির বিকাশ ঘটবে, জ্ঞানের বিকাশ ঘটবে। আর আপনি যে কোনোভাবে আপনার যদি পরীক্ষায় আপনি উত্তীর্ণ হতে পারবেন, আপনার রেজাল্ট যথেষ্ট ভালো হবে। এছাড়াও আপনার জীবনে বয়ে আনবে বিশেষ সুখকর মুহূর্ত, সুখকর সমৃদ্ধি। কেননা বুধ তার বুদ্ধি দ্বারা আপনার জীবনকে একটা বিশেষ সমৃদ্ধি প্রদান করবেই করবে। দ্বিতীয় যে সৌভাগ্যের খবর আপনার জন্য অপেক্ষা করছে তা হচ্ছে আপনার গৃহবাড়িতে শুভ অনুষ্ঠান। কারণ বুধ আপনার চতুর্থপতি এবং সপ্তম পতি হয়ে পঞ্চমে অবস্থান করায় আপনার গৃহবাড়িতে শুভ অনুষ্ঠান হবে বা আপনার বন্ধুবান্ধবদের সাহায্যে আপনি নিশ্চিত কোনো অনুষ্ঠানে যোগদান করবেন যা আপনার ভাগ্য ফেরানোর ক্ষেত্রে যথেষ্ট। এছাড়াও যেহেতু বুধ অতি শুভভাবে রাশির পঞ্চম স্থানে অবস্থান করবে, সেই ক্ষেত্রে আপনার বিদ্যায় যথেষ্ট উন্নতি হবে, আপনার ভ্রান্ত ধারণা দূর হবে, আপনি বিশেষভাবে নিজেকে অবশ্যই আরও বেশি মেলে ধরতে পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। তৃতীয় যে সৌভাগ্য আছে তা বিরাট আশ্চর্যজনক, তা হচ্ছে আপনার মানসিক উন্নতি। যে সমস্ত মীন রাশি শনির সাড়ে সাতি দ্বারা পীড়িত হয়ে বিভিন্নভাবে অস্থির মানসিকতা হয়ে উঠেছেন, যারা ভ্রান্ত ধারণা পোষণ করছেন, তাদের আমি বলবো বুধের এই রাশি পরিবর্তন আপনার ভ্রান্ত চিন্তাভাবনার অবসান ঘটাবে, আপনাকে বিশেষভাবে মানসিক দিক দিয়ে জোর আনবে, আর আপনি বিশেষভাবে নিজেকে সমৃদ্ধিময় হিসাবে খুঁজে পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি বুধের এই রাশি পরিবর্তন আপনার জীবনে নতুন বিকাশ, নতুন উন্নতি যোগ, নতুন কর্মে জোয়ার আনবে, যা আপনাকে বিশেষভাবে সমৃদ্ধির মুখোমুখি আনবে। তাই বলবো আপনার জীবনে আসতে চলেছে বিশেষ পরিবর্তন যা আপনার জীবনকে একটা সমৃদ্ধির পথে আনবেই আনবে। এছাড়া শেষ আরও একটা দিক দিয়ে বলবো, বুধ যেহেতু আপনার ক্ষেত্রে বুদ্ধিকারক, বিদ্যাকারক গ্রহ, তাই বুধ যেহেতু তার রাশি পরিবর্তন করে পঞ্চমে প্রবেশ করছে, তাই আপনার সন্তানের দিক দিয়েও যথেষ্ট সৌভাগ্যজনক হবে। আপনার সন্তান বিদ্যায় উন্নতি করবে, আপনার সন্তান কর্মজীবনে যথেষ্ট সাফল্য পাবে এই বুধের রাশি পরিবর্তনের প্রভাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা জানালাম তাদের জীবনে বুধের রাশি পরিবর্তন যা ঘটতে চলেছে 22শে আগস্ট সকাল 6:37-এ এবং যা একাধিক দীর্ঘদিন চলবে, প্রায় 13 দিন, 5ই সেপ্টেম্বরে যা শেষ হবে, সেই যোগের শুভ প্রভাবে কেমন যাবে সে সম্পর্কে জানালাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে আমি মীন রাশি বুধের রাশি পরিবর্তনের যে প্রভাব কী পড়বে তা জানালাম। এটুকু যাই ভিডিও শেষ করলাম। এবং যদি ভিডিওটা ভালো লাগে আমার কর্মযোগ চ্যানেলের প্রত্যেকটা সাবস্ক্রাইবারকে বলবো চ্যানেলটিকে আপনি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনি নিজে কমেন্ট করার থাকলে অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।